সমস্যা কি আপনার? প্রতিদিন এভাবে ফলো করেন কেন? মেয়েকে লোকে কি ভাববে? আপনার জন্য তো দেখছি এখন ঘর থেকে বের হওয়া দুষ্কর হয়ে উঠেছে। আগে আপনি মিমির বাসা জ্বালাতেন, আর এখন রাস্তাঘাটে। ইন্দুপ্রভার কথায় লোকটার মধ্যে কোনো ভাবান্তর হলো না, বরং লোকটা ইন্দুপ্রভার হাতে থাকা বাজারের ব্যাগটা নিজের হাতে নিয়ে ইন্দুপ্রভার হাত ধরে হাঁটতে লাগলো। ইন্দুপ্রভার রাগ সপ্তম আকাশে। এই লোক কি কিছুই বোঝে না? লোকজন কিভাবে আর চোখে তাকিয়ে আছে সেদিকে কি লক্ষ্য আছে তার? ইন্দুপ্রভা লোকটার থেকে নিজের হাত ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু ফলাফল শূন্য। বাড়ির মোড়ে আসতেই লোকটা ইন্দুপ্রভার হাত ছেড়ে দিয়ে বলে, নাও এখন বাসায় যাও। আর হ্যাঁ, বাসা থেকে একা একা বের হবা না, সাথে ছোট ভাই বা আন্টিকে নিয়ে আসবা। আর তা না হলে আমাকে ফোন দিবা। আমার ফোন নাম্বার আছে না তোমার কাছে? আরে ধুর, আমিও না, থাকবে কি করে, কাল তো নতুন সিম কিনেছি, বাকি 10টা সিম তো তোমার ব্লক লিস্টে। এই তুমিও সিম চেঞ্জ করেছো তাই না? তাই তো বলি নাম্বার বন্ধ কেন? ইন্দুপ্রভার মাথা ধরে গেল লোকটার বকবক শুনতে শুনতে। কোন কুলক্ষণে যে লোকটার সাথে তার দেখা হয়েছিল, সেই 3 মাস ধরে লোকটা ইন্দুপ্রভাকে পাগল বানিয়ে ছাড়ছে। ইন্দুপ্রভা কোনো কথা না বাড়িয়ে বাজারের ব্যাগ নিয়ে বাসার দিকে যেতে যেতে বলে, আগে বাসায় যান, ডক্টর দেখান, দিনকে দিন আপনার পাগলামি বেড়ে চলেছে। আপনার আম্মা জানলে কি হবে ভেবে দেখেছেন? পেছন থেকে তুহিন কিছুটা জোরে বলে ওঠে, আম্মা জানলে জানবে, সমস্যা কোথায়? আর হ্যাঁ, আমার মনের ডক্টর তো আপনি, একটু চিকিৎসা করে দেখুন তো এই হৃৎপিণ্ডটা কি আছে যে সারাক্ষণ ইন্দুপ্রভা ইন্দুপ্রভা করে। ইন্দুপ্রভা দাঁড়িয়ে যায়। আপনার হৃৎপিণ্ডটায় আস্ত গোবর ভরা আছে, তাই ইন্দুপ্রভা ইন্দুপ্রভা করে। আর আসবেন না আমার সামনে। বারবার আপনার সামনে আসবো, আপনার বাসার সামনে এসে দাঁড়ায় থাকবো, আপনি পারলে আটকান। তুহিনের এমন গা ছাড়া কথা দেখে ইন্দুপ্রভার রাগ হলো। আপনার আম্মাকে কিন্তু আমি বলে দেব তার ছেলে শহর থেকে ডাক্তারি পড়ে গ্রামের মেয়েদের উত্ত্যক্ত করে। তুহিন ভুকুটি করে জিজ্ঞেস করে, আমি আর কাকে উত্ত্যক্ত করেছি? এই যে আমি আপনায় বারণ করার পরও আমার পেছন পেছন রোজ আসেন, বাসার সামনে দাঁড়িয়ে থাকেন। আপনার জন্য যে গ্রামের সবাই আমাদের দিকে আঙ্গুল তুলবে, এটা কি ভেবে দেখেছেন একবারও? তাহলে আমার আম্মাকে তোমাদের বাসায় পাঠাই। আপনার আম্মাকে আমাদের বাসায় পাঠাবেন কেন? কেন আবার বিয়ের 3 তারিখ ঠিক করার জন্য? আমি অবাক হচ্ছি, আপনার মতো পাগলকে ডাক্তার হবার জন্য সার্টিফিকেট কে দিল? আপনি হাসপাতালের রুগী রেখে একটা মেয়ের পেছন দিন রাত পড়ে থাকেন, চাকরি চলে যাবে না? তোমায় কে বললো আমি রুগী না দেখে শুধু তোমার পেছনে পড়ে থাকি? রুগী দেখা শেষ করেই তোমায় দেখতে আসি, আবার যখন সময় হয় তখন চলে যাই। এতে কি লাভের লাভ কিছু হচ্ছে? লাভ লোকসানের কথা এত ভাবলে হয় না, কখনো কখনো ক্ষতি করেও লাভ পাওয়া যায়। লাভ মিন্স লাভ, ক্ষতি হবে ক্ষতি হবে, শুধু লাভ কখনোই হবে না।
ইন্দুপ্রভা থেকে পজিটিভ সাড়া কখনোই পাবেন না, তাই বলছি অযথা আমার পিছে ঘোরা বাদ দিন। আমি কার পেছনে ঘুরবো, কি ঘুরবো না সেটাকে তোমার থেকে শুনে করতে হবে? পুচকি একটা মেয়ে, আর আবার এত কঠিন মন। পুচকিদের থাকে নরম সফট একটা মন। যাও বাসায় যাও। ইন্দুপ্রভা তপ্ত শ্বাস ফেলে বাসায় চলে আসে। তুহিন যতক্ষণ ইন্দুপ্রভাকে দেখে যায় ততক্ষণে তাকিয়ে থাকে। ইন্দুপ্রভা চোখের আড়াল হলেই তুহিন চলে যায়। ইন্দুপ্রভা বাসায় আসতে তার মা মনোয়ারা বেগম মেয়ের হাত থেকে বাজারের ব্যাগটা নিয়ে বলে, এত দেরি কেন, এত দেরি হলো কেন ইন্দু? পাড়ার মোড়ে ছেলেগুলোকে আজ উত্ত্যক্ত করেছিল? ইন্দুপ্রভা বারান্দায় থাকা বেঞ্চে বসে ওড়না দিয়ে শরীরের ঘাম মুছতে মুছতে বলে, না মা, এখন আর ছেলেগুলো উত্ত্যক্ত করে না, ভালো হয়ে গেছে। মনোয়ারা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে, খুব কষ্ট হচ্ছে তোর তাই না ইন্দু, এই সংসার চালাতে? আজ তোর বাবা বেঁচে থাকলে এত কষ্ট আমাদের করতে হতো না। ইন্দুপ্রভা মাথা থেকে মায়ের হাত সরিয়ে হাতের উল্টো পিঠে চুমু খেয়ে বলে, না মা, কোনো কষ্ট হয় না। মুখে যতই বলিস কষ্ট হয় না, আমি তো জানি, আমি তো মা, তোর মনের কষ্টটা তো বুঝি। সারাদিন স্কুলে ক্লাস করিয়ে আবার টিউশনি করানো, নিজের জন্য তো সময় নেই তোর। সময় নেই কে বলেছে? এই যে এখন সারাটা রাত তোমায় জড়িয়ে ধরে ঘুমাবো, এটাই তো সারাদিনের ক্লান্তির এক নিমিষেই শান্তিতে পরিণত করে দিবে। আচ্ছা ওঠ, যা ফ্রেশ হয়ে আয়, খাবার বাড়ছি, খেতে হবে তো। ইন্দুপ্রভা মাথা নাড়িয়ে গোসলখানায় যায় গোসল করতে হবে। সারাদিনে ধুলো ময়লা সব উড়ে এসে শরীরে ভিড়ছে। এই স্মৃতি, দাঁড়াও তো, তোমার কাছে ইন্দুর নাম্বার আছে, দাও তো আমায়। হসপিটালে যাওয়ার পথে হঠাৎ ইন্দুর ফ্রেন্ড স্মৃতিকে দেখে কথাটা বলে ওঠে তুহিন। স্মৃতি তুহিনকে দেখে স্মিত হেসে বলে, আসলে ভাইয়া, ইন্দুর নাম্বার তো আমার কাছে নেই। তুহিন দুহাত বুকে গুছে স্টান হয়ে দাঁড়িয়ে বলে, দেখো স্মৃতি, মিথ্যা বলো না, জানো না মিথ্যা বলা মহাপাপ? তোমার মতো এত সুইট মেয়ে মিথ্যা বলবে আমি কল্পনাও ভাবতে পারি না। ছে। ভাইয়া, ইন্দু আপনাকে তার নাম্বার দিতে বারণ করেছে। যদি জানে আমি আপনার নাম্বার দিয়েছি তাহলে আমার সাথে ফ্রেন্ডশিপ নষ্ট করে দেবে ইন্দু। আরে ছোট প্যাকেট জানবে না, তুমি দিয়ে যাও, ইন্দু বুঝতে পারবে না যে নাম্বার তুমি দিয়েছো। সত্যি তো ভাইয়া? হুম, 017 blah blah 9, এটা ইন্দুর নাম্বার। ভাইয়া, ইন্দু যেন ঘুণাক্ষরেও টের না পায়, আমি দিচ্ছি। নিশ্চিন্তে বাড়ি যাও, চিল করো, ইন্দু জানবে না। আচ্ছা ভাইয়া, আমি আসি। তুই নাম্বারটা ইন্দুপ্রভা লিখে ব্ল্যাক ইমোজি দিয়ে সেভ করে। এবার জ্বালাতে পারবে ফোন দিয়ে। আর যদি এই নাম্বার ব্লক করেছে তাহলে সোজা বাসায় গিয়ে ইচ্ছে মতো বকে আসবে হার্টলেস মেয়েটাকে।